যাবো নাকি? বাউকি হুম বাউকি পানি না তো বেশি।
সিন্ধু নেতাই নদীর উত্তর ব্রিজের উত্তর পশ্চিম পারে। আমার নাম মোহাম্মদ আবুল কাশেম, পিতা মৃত শুকুর আলী, গ্রাম কলসিন্দুর, পোস্ট অফিসও কলসিন্দুর, থানা দুবরা, জেলা ময়মনসিংহ। আর এখন ঘর বাড়ির পরিস্থিতি তো দেখতেই পারতেছেন।
ঘর বাড়ি
ঘর বাড়ি আমার যা কিছু ছিল, মানে ঘরের ভিতরে মালামাল সব সব পানিয়ে নিয়ে গেছে।
এটার দিকে তাকাইল।
গত রাতের নটার দিকে বান ভাঙছে হঠাৎ করে, পুরা বানের তলে গেছিলো, পরে এদিক দিয়ে বানতেছে, এদিক দিয়ে হঠাৎ করে ভাঙিয়ে গেছে। যাওয়ার পরে আর কি সব কিছু নিয়ে গেছে। বাড়ি ঘর মালামাল ঘরের জিনিসপত্র যা আছিল, আর ব্যাপার তো আমি সতেরো বছর ছিলাম প্রবাসে, যা টুকটাক জিনিসপত্র ঘরে ছিল, সুকেস আলমারি যা ছিল, ধান চাল সব পানিয়ে নিয়ে গেছে।
গরু বাছুর, পুকুর পুকুরের মাছ।
গরু বাছুর, হাঁস মুরগি, পুকুরের মাছ, হ্যাঁ সবই নিয়ে গেছে। এখন আমি পুরা নিঃস্ব হয়ে গেছি।